হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা গরমে স্বস্তি পাওয়ার জন্য একটা রিচার্জেবল এয়ার কুলার, যেটা হচ্ছে আপনার এই গরমে আপনাকে স্বস্তির আরামের একটা বাতাস দিবে। এটা হচ্ছে Miyako rechargeable air cooler. দেখেন এখানে কতগুলো এয়ার কুলার রেখেছি, সবগুলা একটা মডেলই হবে। এটা হবে Miyako ব্র্যান্ডের মধ্যে 1181 মডেল নাম্বারটা হবে। আর এটা থাকবে সম্পূর্ণ আপনার রিচার্জেবল ইভা পিউরিটি এয়ার কুলার। এটা হবে 100% হাই পাওয়ারের, এনার্জি সেভিং হবে এবং রিচার্জেবল হবে, লো ইলেকট্রিসিটি কনজাকশন হবে এবং এলইডি লাইট হবে। এটার সাথে পেয়ে যাবেন একটা রিমোটও পাবেন কিন্তু। এবারে সরাসরি আপনি খাটে বসে কিন্তু এই কুলারটা কন্ট্রোল করতে পারবেন। এই কুলারটার যদি একটু বিস্তারিতটা বলে দেই, এখানে দেখবেন সরাসরি লেখাই আছে। এই কুলারটা প্রথমত নেওয়া অবস্থায় আপনার 12 থেকে 15 ঘন্টা চার্জ করবেন এবং হাই স্পিডে চালাতে পারবেন 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে চালাতে পারবেন 6 ঘন্টা, লো স্পিডে চালাতে পারবেন 8 ঘন্টা। এবং এটার ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটিটা থাকবে আপনার 8 লিটার। এটা কিন্তু 8 লিটার ক্যাপাসিটিটা আপনারা পেয়ে যাবেন। তো এই এয়ার কুলারগুলো দেখা যাচ্ছে যে আপনি যদি 8 লিটার পানিটা এটার ভিতরে দেন, তো একটা না আপনার 2 থেকে 3 দিন অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই এয়ার কুলারটা আপনার মুডগুলো থাকবে, এখানে দেখিয়ে দিবেন সরাসরি। আপনার এটা দেখতে পাচ্ছেন এখানে কতগুলা মুড দেওয়া আছে।
তো দিয়ে অন অফ।
প্রথমত হচ্ছে আমরা এটা দিয়ে অন করে নিব। এটা দিয়ে আপনি চাইলে লাইটটা জ্বালাতে পারবেন। এই যে এটা এখন ডিম লাইট হিসাবে জ্বলতেছে এবং চাইলে আপনার হাই পাওয়ার লাইট হিসাবেও জ্বালাতে পারবেন। এবং হচ্ছে আপনার এটা ফ্যানের যে স্পিডটা, এটা তিনটা স্পিড থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 স্পিডে চলতেছে, এখন 2 স্পিডে চলতেছে, এখন হচ্ছে আপনার 3 স্পিডে কিন্তু এই কুলারটা চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো একবারে সাউন্ড লয়েস, এই কুলারটা ওরকম একটা শব্দ হবে না আহামরি, এবং বাতাসটা পাবেন একবারে স্বস্তির একটা বাতাস পাবেন। এটার মধ্যে কিন্তু এখন পানি ছাড়াই একবারে আরামদায়ক একটা মিষ্টি বাতাস আসতেছে। যখন আপনারা এটার মধ্যে পানি ইউজ করবেন অথবা 2-1 টুকরা বরফ ইউজ করবেন, তো তখন বাতাসের পাওয়ারটাও আপনার একবারে মিষ্টি পাওয়ার হবে। এবং আপনার যখন এটার সাথে একটা বরফ ইউজ করবেন, ছোট 2-3 টুকরা বরফ ইউজ করবেন, তো তখন আপনার ঠান্ডা একটা এসির মতো ফিল একটা বাতাস পাবেন কিন্তু এটার মধ্যে। এবং এটার মধ্যে যে মোটরটা দেখতেছে, তো এটার মধ্যে যে মোটরটা আছে দেখতেই পাচ্ছেন, এই মোটরটা হবে সম্পূর্ণ ব্লোয়ার মোটর। এটা কিন্তু আপনার ওই যে জালি ফ্যানের মতো পাখাটা হবে না, এটা পাখাটা হবে সম্পূর্ণ আপনার ব্লোয়ারের মতো, আপনাকে এইভাবে ঘুরে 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 আরামদায়ক একটা বাতাস দিবে কিন্তু। এবং এটা দেখেন আপনারা কত সুন্দর সুইং করতেছে, এখানে দেখতেই পাচ্ছেন। এই যে সামনে চলে আসবেন, দেখেন এখানে কত সুন্দর আপনার সুইং করতেছে। সুইং করে করে আপনার ঘরের চারপাশে আপনার এই বাতাসটা ছড়িয়ে দিবে কিন্তু। এবং এই দেখেন আপনারা চাইলে এখান থেকে সুইংটা অফ করে রাখতে পারবেন। এবং এটার মধ্যে এখান দিয়ে আপনারা 8 লিটার পানি দিয়ে দিবেন এবং চাইলে 2-1 টুকরা বরফের টুকরো এটা খুলেও দিতে পারবেন। এই যে এটা এইভাবে টান দিলে আপনার খুলে যাবে। এখানে চাইলে একটা বরফের টুকরো দিতে পারবেন, আবার চাইলে এইভাবে লক করেও কিন্তু আপনারা এটা রাখতে পারবেন। তো এখানে কিন্তু একটা 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনার এত বড় একটা বিগ সাইজের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা কিনা হচ্ছে 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি। এটা আপনি 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন এবং একটানা তো আপনারা জানেনই যদি ফুল স্পিডে চালাই 4 ঘন্টা ইউজ করতে পারবো, যেটা হচ্ছে ইউজ পরিমাণ। তো মফস্বলে এখন দেখা যাচ্ছে যে বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে কারেন্ট 1 ঘন্টার বেশি যায়ই না। তো এই কুলারটা আপনাকে কারেন্ট গেল 4 ঘন্টা ব্যাকআপ দিবে, যেটা অনেক। তো আর দেরি না করে আজকে যেই অফারটা দিব আপনারা, বিশেষ করে প্রবাসী ভাইরাদের জন্য আজকে এই অফারটা দিব, একবারে এই কুলারগুলো ইউজ করতে পারে সেরকম একটা অফার দিব আজকে।
সবাই।
তো এই দেখেন এটার মধ্যে যেভাবে আপনার ঠান্ডাটা হবে, এখানে একটা হানিকুল প্যাক ইউজ করা হয়েছে। এই যে দেখেন বিগ সাইজ একটা হানিকুল প্যাক ইউজ করা হয়েছে। এটা দেখেন এখানে কত মোটা, এখান দিয়ে দেখা দিবেন, এখান দিয়ে মূলত পানিটা উপরে উঠবে, পানিটা উপরে উঠে এটা দিয়ে এখান দিয়ে নামবে, একবারে ভিজে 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 আপনাকে শীতল একটা বাতাস কিন্তু দিবে এটার মধ্যে। আর এই হানিকুলটাও নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনার রুমে যদি ময়লাও থাকে, ময়লা তো অবশ্যই এটার মধ্যে যেহেতু একটা মোটর আছে, মোটরে তো টানবে, তো সেক্ষেত্রে আপনাকে এখানে একটা ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টার হচ্ছে ময়লাটা আটকাবে। চাইলে কিন্তু আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন, কিন্তু যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করতে পারবেন। তো এটার ওয়াটটা যদি একটু দেখা দিবেন, এটার ওয়াটটা হবে আপনার 60 ওয়াট মাত্র। সারা মাসে যদি ব্যবহার করেন আপনার 80 থেকে 150 টাকা, 80 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ, এর বেশি আসবেই না। তো এর একটা এয়ার কুলার আমি মনে করি সবার বাসাতেই প্রয়োজন। তো এই এয়ার কুলারটা দেখেন রোবোটিং সিস্টেম, চারোদিকে আপনি নিতে পারবেন। আপনার এক রুম ঠান্ডা হয়ে গেছে আরেক রুমে নিয়ে যান, আবার চাইলে বাসার ছাদে বসে আড্ডা দিতেছেন সেখানেও নিতে পারবেন, উঠানে বসে আড্ডা দিবেন সেখানেও আপনারা এই কুলারটা কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আপনার এটা মুভিং হচ্ছে, কিন্তু একেবারে কত সুইট এবং কত কিউটেবল একটা প্রোডাক্ট কিন্তু এটা। এবং এটার সাথে এরকম একটা রিমোট থাকবে কিন্তু, যেটা হচ্ছে আপনার চাইলে খাট থেকে উঠে কন্ট্রোল করতে হবে না, খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার বাড়াতে কমাতে পারবেন, টাইমার মুড দিতে পারবেন। সবচেয়ে বড় কথা ভাই, এটার মধ্যে টাইমার মুড আছে, যেটা কিনা আপনার চাইলে 1 ঘন্টা দিয়ে রাখবেন, 1 ঘন্টা পর অটোমেটিকলি অফ হয়ে যাবে, 2 ঘন্টা দিবেন, 2 ঘন্টা পর অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে কিন্তু। তো আর দেরি না করে আজকে যে অফারটা দিব মিস করবেন না কিন্তু, এখনই নিয়ে নেবেন। তো এই কুলারের যে বিশেষত্বগুলো ওইগুলো তো আপনারা জানতেই পেরেছেন। তো এই কুলারগুলো নিলে অনেকের প্রশ্ন থাকে ভাই বাচ্চাদের নিউমোনিয়া বা বাসা বাড়ির ফার্নিচার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় আছে কিনা? না, ওইরকম কোনো ভয় নেই, যেহেতু এটা একটা রিচার্জেবল এয়ার কুলার, এটার মধ্যে পানিটাকে আপ ডাউন করে আপ ডাউন করে আপনাকে ঠান্ডা একটা বাতাস দেবে। এবং আপনার বাসায় যদি ছোট সোনামণিরাও থাকে, এগুলা নিয়ে যদি খেলেও আপনার এটা ভেঙে যাওয়ার কিন্তু ভয় নেই। এই যে দেখেন আমি যদি এইভাবে একটু উঠে দাঁড়ায় দেখাই, এটা কিন্তু ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই, সম্পূর্ণ আপনার হাই কোয়ালিটির একটা এয়ার কুলার। এই দেখেন যদি এইভাবে বাড়িও মারি ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই, কারণ এটা হচ্ছে এবিএস বডির মধ্যে। Miyako ব্র্যান্ড মানে কি? Miyako ব্র্যান্ড মানে সবচেয়ে সেরা, বাজারের সেরা, বাংলাদেশের জন্য সেরা। একটা নেবেন 10 বছর অনায়াসে ইউজ করবেন।
ঠিক আছে? আপনার 10 বছরের মধ্যে আর কুলার কেনার চিন্তা করতে হবে না।
আপনার 10।
আপনার বড় বড় কুলার কিনে নিয়ে যান, 70 লিটার, 80 লিটার, 100 লিটার, ওই একটা কুলার না নিয়ে আপনার একটা রিচার্জেবল এয়ার কুলার নিয়ে যান, যেটাতে হচ্ছে কারেন্ট গেল আপনি আরামের বাতাসটা খেতে পারবেন কিন্তু একেবারে এসির মতো ফিল দিবে কিন্তু আপনাকে। যেহেতু আপনার এসি কিন্তু আপনার পুরো রুমটাকে শীতল করে দেয়, বাট এটা পুরো রুমটাকে আপনার শীতল করবে না। এটা হচ্ছে আপনার খাটের পাশে রাখবেন, রেখে ঘুমাবেন, আপনাকে শীতল একটা বাতাস দিবে কিন্তু। এটাই হচ্ছে কাস্টমারের ভুল ধারণা যে এসির মতো পুরো রুমটাকে কি এটার ঠান্ডা করে দিবে কিনা। না, এটা এসির মতো পুরো রুমটা ঠান্ডা হবে না, এটা হচ্ছে আপনার খাটের পাশে রেখে ঘুমাবেন, আপনি আরামের একটা ঘুম দিতে পারবেন কিন্তু। তো আর দেরি না করে আপনার বৃদ্ধ মা বাবা এবং ছোট সোনামণিদের জন্য এর একটা কুলার লুপে নিন। আর এটার দাম দিতেছি আজকে মাত্র ধামাকা অফারে 14,500 টাকা। মাত্র 14,500 টাকা হলে এই কুলারটা আপনার বাসায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, এবং হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে শুনে তারপরে দিতে পারবেন। সারা বাংলাদেশ যেখানেই হোক আপনার বাসা সেখানেই দিচ্ছি আমরা ধামাকা, এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু। তো আর দেরি না করে এখনই আমাদের প্রোডাক্টগুলো লুপে নিন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।